Simmi, তুমি কি কি রান্না করছো?
হুম, এই যে এটা হচ্ছে পাতা, গ্রিন পাতা,
হ্যাঁ, গ্রিন পাতা আর
আর এটা হচ্ছে শাক হচ্ছে, লাল শাক হচ্ছে এটা, এটা বিনস, আর এটাই আমরা বাটবো।
শাক হচ্ছে। আচ্ছা আচ্ছা, ওটা বাটবে? কি বাটবে?
আমি পুজো করছি।
যেটা কোনো জিনিস বাটতে পারি।
যে কোনো জিনিস বাটতে পারো।
এটা পুজো।
হুম
আজ তো সানডে, তো সানডেতে তুমি রাত্রিবেলায় কি কি রান্না করবে?
হুম আজকে রাত্রিবেলা মেনু হচ্ছে বিরিয়ানি,
হ্যাঁ,
বিরিয়ানি।
বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
বিরিয়ানিটা কি? হ্যাঁ, বিরিয়ানি। আচ্ছা, বিরিয়ানি রান্না করবে। তো বিরিয়ানি রান্না করার জন্য তুমি কি কি নিয়ে নিয়েছো?
এই যে এটা হচ্ছে পাটা বাটা,
পাতা বাটা দিয়ে বিরিয়ানি হয় নাকি?
না, এটা হচ্ছে মশলা, চিকেন মশলা,
এটা হচ্ছে মশলা।
মশলা। আর চিকেন বিরিয়ানি হবে না মাটন বিরিয়ানি হবে?
আর হুম
চিকেন বিরিয়ানি হবে না মাটন বিরিয়ানি হবে?
যে কোনো জিনিসটাই হতে পারে বললাম তো।
মটন।
তো তুমি কি নিয়েছো এর জন্য?
এর জন্য আমি আজকে চিকেন বিরিয়ানি করছি।
চিকেন বিরিয়ানি করছো? তো চিকেনটা কোথায়?
চিকেনটা হচ্ছে,
এই যে এখানে, এখানে এর মধ্যে না ঢাকা দেওয়া না তো।
এটা তো নুনের বাক্স।
আচ্ছা, ওটা তো নুনের বাক্স, ওটাকে তুমি চিকেন বলছো কেন? তাই তো।
চিকেনটা কোথায় গেল? না, বিড়ালে খেয়ে
তো তুমি বাজারে যাও, চিকেন টিকেন নিয়ে এসো, যাও। রান্না করতে করতে।
আমি এই যে একটুখানি চিকেন নিয়ে আসতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সাবধানে যাও।
বিড়ালে খেয়ে নিয়েছে তো।
হয়ে গেছে?
হ্যাঁ, এবার চলে যাচ্ছি।
এই
তোমারও কিন্তু নেমন্তন্ন আছে, চলে এসো।
ঠিক আছে, কখন আসবো? সন্ধেবেলায় না রাত্রিবেলায়?
দশটা।
যে কোনো সময় চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কিন্তু অনেকটা খাবো, ঠিক আছে?
এই তো অনেকটাই নিয়েছি।
তো আজকে আমার তো Simmi রান্নাঘর দেখা হয়ে গেল। Simmi খুব সুন্দর রান্নাঘর সাজিয়ে নিয়ে বসেছে, তাই তো?
হুম, আর এই যে বাসায় দিদন বসে রয়েছে।
ঠিক আছে। রা ও আচ্ছা, দিদনও বসে আছে। তুমি রান্না করো, আমি চিকেন খেতে আসবো, ঠিক আছে?
বিরিয়ানির গন্ধ পেয়েছি তো,
তুমি সন্ধ্যা তুমি চলে আসবে সকালে।
হুম হুম হুম, সকালে আসবো।
সকালে, হ্যাঁ সকালে ঘুমিয়ে রাত্রিবেলায় চলে আসবে।
আচ্ছা,
রাত্রিবেলা ওখানে এখানে ঘুমিয়ে
ঠিক করে নেমন্তন্ন করো। একবার বলছে সকালে আসো, একবার বলছে রাতে আসো, ঠিক করে বলো।
চিকেনের গন্ধ পেয়ে চলে আসে।
সন্ধ্যাবেলা চলে আসবে।
Okay, tata, bye bye.
এটা bye bye.
সুন্দর করে রান্না করো।